আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জাকিয়া। আজকে আপনাদের দেখাবো এমন একটা ওয়েবসাইট যেটা দিয়ে আপনারা খুব সহজেই যে কোনো দেশের ক্লায়েন্ট হান্ট করতে পারবেন, বিশেষ করে ইউএসএ, ইউকে, কানাডা এই দেশের ক্লায়েন্টগুলো হান্ট করতে পারবেন। তো সামনে ভিডিওটা দেখতে থাকবেন। আমি এখন আছি জেসমিন বিজনেস ডিরেক্টরি একটি ওয়েবসাইটের ভিতরে, ওয়েবসাইটের হোম পেজে। আপনারা এখানে দেখতে পারতেছেন এখানে বিভিন্ন ক্যাটাগরি আছে, যেগুলো সিলেক্ট করে আপনারা বিভিন্ন ক্লায়েন্টদের টার্গেট করতে পারবেন। সো ফার্স্ট টাইম একটা ক্যাটাগরি নিয়ে নিলাম। দেন তারপরে দেখেন আমি কতগুলো, দেখেন এমনিতেই ডিফল্ট হয়ে আসছে কতগুলো ওয়েবসাইট। এখানে আমি ইউরোপটা সিলেক্ট করলাম। দেন এখন দেখেন কতগুলো ওয়েবসাইট আমাদের সামনে চলে আসছে। এখন এখান থেকে এক করে আমি বিভিন্ন ওয়েবসাইট ঢুকে আপনাদের দেখাবো কীভাবে ক্লায়েন্ট হান্ট করতে হয়, কীভাবে ক্লায়েন্টদের মেসেজ দিতে হয়, কীভাবে ক্লায়েন্টের ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়াগুলো খুঁজে বের করতে হয়। এটা একটা ওয়েবসাইট দেখা যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। এখানে ওরকমভাবে সোশ্যাল মিডিয়াগুলো পেলাম না, সোশ্যাল মিডিয়া আইকনগুলো। এখানে আমরা দেন অন্য একটা ওয়েবসাইটে চলে যাই। অন্য ওয়েবসাইটগুলো ঘুরে ঘুরে দেখি ক্লায়েন্টের সোশ্যাল মিডিয়া লিঙ্ক, আইডি এগুলো পাওয়া যায় কিনা। এই ওয়েবসাইটের নিচে দেখেন তিনটা আইকন দেখা যাচ্ছে, Twitter, sorry TikTok, LinkedIn and Instagram. আমরা ইনস্টাগ্রামে ঢুকি, দেখুন এই বিজনেসের কী অবস্থা। এভাবে আপনারা বিভিন্ন ক্লায়েন্টদের বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে ওনাদের সোশ্যাল মিডিয়াতে ডিএম করতে পারবেন, আপনাদের cover letter, proposal, job proposal এগুলো পাঠাতে পারবেন, ওনাদের বিজনেস ক্যাটাগরি অনুযায়ী সার্ভিস দিতে পারবেন। সো আশা করি ভিডিওটি ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।